ডিসেম্বরের শেষেও তেমন ঠান্ডার আমেজ নেই দক্ষিণবঙ্গে, উল্টে ক্ষণে ক্ষণে আকাশের মুখভার। আবহাওয়া দফতর সূত্রে খবর, আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রায় তেমন কোনো পরিবর্তন ঘটবে না। তারপর থেকে পরবর্তী তিন দিনের সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এরপর ফের ঊর্ধ্বমুখী হবে পারদ। সব মিলিয়ে রোলার কোস্টার রাইড। সপ্তাহ অন্তে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই। তবে আবহাওয়া দফতর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী উত্তর ও দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, কবে থেকে শুরু হবে এই বৃষ্টিপাত, এই বিষয় নিয়ে কি জানিয়েছে আবহাওয়ার রিপোর্ট, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। শীতের আমেজে জল ঢালতে চলতি সপ্তাহের শেষে ফের হাজির হতে পারে বৃষ্টি। শনি ও রবিবার ভিজতে পারে একাধিক জেলা। আবহাওয়া দফতর সূত্রে খবর, সপ্তাহের শেষে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। পাশাপাশি পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝা পরোক্ষ প্রভাবে এ রাজ্যে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। কলকাতা সহ উপকূল ও সংলগ্ন সাত জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি থাকছে। এদিকে কম বেশি কুয়াশা থাকবে গোটা রাজ্যেই। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে অধিক কুয়াশার দাপট থাকতে পারে। এক নজরে দেখে নেওয়া যাক উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেট। উত্তরবঙ্গে আপাতত শুকনো আবহাওয়াই থাকবে। উত্তরবঙ্গের পাঁচ জেলায় শুক্রবার পর্যন্ত শুকনো আবহাওয়া থাকবে। আঠাশ ও উনত্রিশ তারিখ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ের তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে একজোটে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে এইসব জেলাগুলিতে।